20 দিনও ফুলাহান্ডিরে আমি মাছ দিয়া খাওয়াইতারি না। আমি কে বাজি হইলে বাজি, বত্তা হইলে বত্তা, আমার ফুলাহান্ডি অনেক ঠান্ডা আছে।
বড় মাছ খাওয়াইতারেন না?
না, বড় মাছ আইজ ওহনো খাইছে না, কইতাছি খালি যাই মাছ মহলো যাই ঘুরে আই।
সাহস পায় না?
সাহস পাই না কিনতাম।
শুকনা মাছ বিক্রি করেন? দি, কি শুকনা মাছ? দেখি তো। মহল্লা মহল্লা ঘুরিয়া?
কারণ যে ফুলাহান্ডিরে তো মানুষ করন লাগে।
হ্যাঁ?
তো মেয়েটা স্কুলে পড়ে, হাই স্কুলে পড়ে।
মেয়েরা স্কুলে পড়ে, ছেলে মেয়েকে মানুষ করা লাগবে।
মানুষ করা লাগবে।
এই জন্য আপনি দোকান লিয়ে বাড়িছেন?
এই জন্য।
আপনার স্বামী নাই?
স্বামী আছে। হ্যাঁ। মানে দুইজনে কাজকর্ম করে করন লাগে, উনি একলা তো পারতেছে না।
একলা পারতেছেন না। সকালবেলা বাড়িছেন, খাইছেন?
এখনো খাইছি না।
খাইছেন না? দুঃখজনক ঘটনা। এখানে তো কিন্তু দোকানপাটও নাই, নাহলে আমি আপনাকে খাওয়াইতাম। মেয়েটা কই পড়ে?
হাই স্কুলে পড়ে।
হাই স্কুলে পড়াইতেছেন, এই দোকানদারি করে মহল্লা মহল্লা। আর ছেলেটা?
ছেলেটা কেজিতে পড়ে, আবার প্রাইমারিতেও পড়াইতেছে। 6 বছর।
বুঝতে পারছি। এত পরিশ্রম করে যে সন্তানকে পড়াইতেছেন, কিছু কিছু সন্তানে মা বাবাকে দেখে না।
দেখে না, হ্যাঁ? দেখে না, না দেখুক, মরলে তো মাটি দিতে পারবো।
আপনাদের কর্তব্য আপনি পালন করতেছেন।
হ্যাঁ।
প্রতিদিন কয় টাকা কামাই হয়?
300 টাকা।
300 টাকা হয়। এই 300 টাকাতে সংসার চলে?
কি করবাম, দিয়ে আমার স্বামীরটা আর আমারটা নিয়ে সংসার কিনু মতনে চালাই।
কায়া না কায়া?
হ্যাঁ, কিনু একটা সরকার থেকে একটা ঘর পাইছি, এই সরকারি ঘরও থাকি।
সরকার থেকে একটা ঘর পাইছেন, এই সরকারি ঘরে থাকেন।
থাকি।
আর আপনি দোকানদারি করেন।
দোকানদারি করি।
আর ছেলে মেয়েকে ভবিষ্যতের, হ্যাঁ, চিন্তা ভাবনা করতেছেন।
চিন্তা ভাবনা করতেছি। এখন মানুষ করি।
মানুষ করি।
মানুষ করি।
নিজে না খায়া না পড়ে সন্তানকে পড়াই।
পড়াই।
নগদ প্রমাণ, বাস্তব প্রমাণ।
পড়াইতেছি।
সেই সন্তানে যদি বড় হইয়া যদি মা বাবাকে যদি না দেখে, এর চেয়ে কষ্ট করা পৃথিবীতে আর হয় না।
না, মা বাবা অনেক অনেক যুগে সন্তানরা কয়, "কি করে থইয়া গেছো, জাগা জমিন করে থইয়া গেছো, অনে তো তারারে তো খাওয়াই পারতাছি না।"
আপনি একজন মা, সন্তানের জন্য যে কষ্ট করতেছেন আপনি, দুঃখজনক ঘটনা।
আমার একটা মেম্বার চেয়ারম্যান একটা খাটও দিছে না।
মেম্বার চেয়ারম্যান একটা খাট দিছে না? হেরা তো গরিব মানুষ, আপনারে কইতে দিব? হেরা গরিব আরো বেশি, আপনারে কইতে দিব?
আমি একটা ঘর পাইছি, শেখ হাসিনা দিছে।
আচ্ছা।
এই ঘরের তলে আমি থাকতাছি।
একটা ছায়া করে দিছে।
একটা ছায়া দিছে, আমার উপরে একটা ছায়া দিছে।
জমি সহ?
জমি সহ দিছে, আমার একটা ছায়া দিছে।
আচ্ছা, ঠিক আছে।
এই ছায়াটার মধ্যে আমি থাকতাছি।
বুঝতে পারছি। এখন আপনি ব্যবসা বাণিজ্য করিয়া আপনি কায়া না কায়া চলতাছেন।
কায়া না কায়া চলতাছি।
খুব কষ্ট না চলাটা?
ফুয়া তাটলে তো ভাই কষ্ট।
একটা মাছ কিনলে তো 300 টাকা লাগে।
হ্যাঁ।
আপনি বলছেন 200-300 টাকা কামাই হয়।
আমি 20 দিনও ফুলাহান্ডিরে আমি মাছ দিয়ে খাওয়াইতারি না। আমি কি বাজি হইলে বাজি, বত্তা হইলে বত্তা, আমার ফুলাহান্ডি অনেক ঠান্ডা আছে।
বড় মাছ খাওয়াইতারেন না?
না, বড় মাছ আইজ ওহনো খাইছে না, কইতাছি খালি যাই মাছ মহলো যাই ঘুরে আই।
সাহস পায় না?
সাহস পাই না কিনতাম।
মাছ মহলো যায় দেখছেন, সাহস পায় না। আচ্ছা ঠিক আছে, আমি মাছের টাকা দিতেছি আপনাকে। আপনি বলছেন 15-20 দিন ধরে মাছ খাইতে পারেন না, হ্যাঁ, আজকে মনের মতো মাছ কিনবেন বলছেন না? ধরেন 500, আর 500 টাকা বাজার করবেন। এরকম মা কয়জন আছে, সকালবেলা বেরিয়েছে, এখনো পর্যন্ত খাই নাই, খায়া না খায়া সন্তানকে বড় করে, সেই সন্তান যদি কষ্ট দেয়, হ্যাঁ, তো এটা দুঃখজনক না? হ্যাঁ বোন, দোয়া করি আপনার সন্তান ছেলে মেয়েকে আল্লাহ বড় করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই কামনা করি আমরা। ঠিক আছে না ভাই?
আল্লাহ কোনো বাল্লা মুসিবত আপনার উপরে হালায় না যেন, আল্লাহ জান হাতটা বালা রাখে যেন, আল্লাহর কাছে দোয়া করি।
আপনি খুশি তো?
আমি খুশি, আল্লাহর কাছে হাজার হাজার খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা বোন, খুশি তো? হ্যাঁ? দেখছেন কত খুশি? যান গা, হ্যাঁ? ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। যান গা।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।